নামাজের লাভগুলি সাধারণত তিন ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে নামাজের পূর্বে নামাজের প্রস্তুতির লাভ, আর একটা হচ্ছে নামাজের মাঝেই নামাজের মধ্যেই সেই নামাজের লাভ, আর একটা হচ্ছে নামাজ পড়ার পর নামাজের লাভ। তাহলে তিনটি ক্ষেত্র আছে নামাজের ফজিলতগুলি এবং লাভগুলি জানার জন্য। একটা হচ্ছে স্বয়ং নামাজের পূর্বে, আর একটা হচ্ছে স্বয়ং নামাজের মাঝেই, আর একটা হচ্ছে নামাজ পড়া শেষে। আমরা এই তিনটি ক্ষেত্রে শর্টকাটে সংক্ষিপ্ত আকারে আজকে এই আলোচনাটি শুনবো ইনশাআল্লাহ। এক নম্বর, নামাজের পূর্বে যে ব্যক্তি নামাজি এবং নামাজের পূর্বে নামাজের প্রস্তুতি নেয়, নামাজ পড়ার আগে নামাজ সম্পাদন করার পূর্বে অবশ্যই একজন নামাজিকে কি করতে হয়? কিছু কাজের প্রস্তুতি নিতে হয়। এই সকল কাজগুলি করতে গিয়ে তার যেই নেকি হয়, তার যে ফজিলত আছে, সেগুলির বর্ণনা শুনেন। আমি এ বিষয়ে মাত্র চারটি বিষয়ের বা চারটি ফজিলতের কথা বলবো যে নামাজের পূর্বে কি চারটি বেনিফিট বা ফায়দা পাওয়া যায়। এই চারটির মধ্যে এক নম্বর, একজন নামাজি ব্যক্তিকে নামাজের পূর্বে অবশ্যই ওযু করতে হয়। ওযু ছাড়া নামাজ হয় না। যখন নামাজি ওযু করতে যায় তখন তার জন্য কি ফজিলত আছে, কি লাভ আছে শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, যে ব্যক্তি ওযু করলো এবং সুন্দরভাবে ওযু করলো, সুন্দরভাবে ওযু করলো মানে ওযু করাতে কোনো ঘাটতি রাখলো না, যেটা ওযুর নিয়ম ও পদ্ধতি সেগুলা বজায় রেখে ওযু করলো। বলছেন খারাজাত খাতায়াহু মিন জাসাদিহি, তাহলে সেই ব্যক্তির গুনাহ বের হয়ে যায় তার শরীর থেকে, হাত্তা তাখরুজা মিন তাহতি আযফারিহি, এমনকি তার নখের ভিতরে, নখের তলদেহ থেকেও গুনাহগুলি বের হয়ে যায়। হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন দুইশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। তাহলে নামাজি ব্যক্তি নামাজের পূর্বে ওযু করতে গেলেই তার কি আছে? লাভ আছে ও ফজিলত আছে। তার মধ্যে এই ফজিলতটি পাওয়া যাচ্ছে যে যে ব্যক্তি ভালো করে ওযু করে তাহলে তার শরীর থেকে গুনাহগুলি ঝরে যায়, মুছে যায়, এমনকি নখের তলে যা কিছু গুনাহ থাকে, মানে এরকম সূক্ষ্ম স্থান থেকেও তার গুনাহ মাফ হয়ে যায়। এই প্রথম লাভের কথাটি আমরা শুনলাম। দ্বিতীয় লাভ, নামাজের পূর্বে যেটা নামাজের ব্যক্তি পায় সেটি হচ্ছে ওযু করার পর ওযুর একটি দোয়া আছে, যাকে বলা হয় ওযুর দোয়া।
যদি কোনো ব্যক্তি এরকম সুন্দর করে ওযু করে তাহলে ওর একটা লাভ হলো, আর ওযু করার পর যদি সেই দোয়াটি পাঠ করে তাহলে কি লাভ হবে শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দা, তোমাদের মধ্যে কেউ যখন ওযু করে, ফায়ুসবিগুল উযুআ, পূর্ণ রূপে ওযু করে। এর আগেও কিন্তু এসেছিল কথাটি যে সুন্দরভাবে ওযু করে, এখানে বলা হচ্ছে পূর্ণভাবে ওযু করে, মানে ওযুতে কোনো অবহেলা না করে, কোনো জায়গা না ছাড়ে, আর তাড়াহুড়া করে কাজটাকে খারাপ না করে, পূর্ণাঙ্গ অজু করে। সুম্মা ইয়াকুল, অতঃপর বলে, এটা হচ্ছে অজুর দোয়া। কি দোয়া? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। ইল্লা ফুতিহাত, যখন এই দোয়াটি পাঠ করে অজু করার পর বলছেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া, তাহলে তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। জান্নাত আটটি, ওই আটটি দরজায় তার জন্য কি করা হয়? খুলে দেওয়া হয়। ইয়াদখুলু মিন আইয়িহা শাআ, ওই আটটির মধ্যে যা দিয়েই সে ঢুকতে চায়, প্রবেশ করতে চায়, সে প্রবেশ করবে। এই হাদিসটিকে ইমাম মুসলিম দুইশো চৌত্রিশ নম্বর হাদিসে বর্ণনা করেছে। চিন্তা করেছেন যে একজন ব্যক্তি ওযু করলে কতখানি তার লাভ, ওযুর পরে এই দোয়াটি পাঠ করলে কতখানি লাভ। গোটা রমজান মাস রোজা করার পর আল্লাহ তাআলা রমজান মাসের রোজার যে ফজিলত বর্ণনা করেছেন, সেই সকল ফজিলতের মধ্যে আছে যে জান্নাত এর একটি গেট বা একটি দরজা হচ্ছে রাইয়ান বা রাইয়ান জান্নাত, সেই সেই রাইয়ান গেট দরজা, সেদিক দিয়ে রোজাদারকে ডাকা হবে। কিন্তু ওযু ভালো করে সম্পাদনকারীর জন্য জান্নাতের আটটি দরজাই তার জন্য খোলা থাকে, যে ওযু করার পর এই দোয়াটি পাঠ করবে। একটু চিন্তা করেন। সেই জন্য বলছিলাম যে যতগুলো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন তার মধ্যে নামাজের যতগুলো লাভের কথা বলেছেন অন্য কোন ইবাদতের এতগুলো বলা হয়নি, একমাত্র তৌহিদের বেলা এর চাইতেও বেশি বলা হয়েছে। আমাদের ওটা আজকের বিষয় না, সে কারণে ওইদিকে কথা বলছি না। এটা দ্বিতীয় লাভ শুনলাম নামাজের পূর্বে যেটা মুসাল্লির হয়ে থাকে। তৃতীয় লাভ, যখন এরকম কোন ব্যক্তি ভালো করে ওযু করে দোয়া পড়ে মসজিদের দিকে যায় তখন তার লাভ কি? মানে নামাজের জন্য ও যা কিছুই করছে তাতেই লাভ। যখন সে মসজিদের দিকে যায়, মসজিদের দিকে গমন করে, সেই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাতাহহারা ফি বাইতি, যে ব্যক্তি তার বাড়িতে ওযু করে, মানে যে যেখানে বসবাস করে সেখানে ওযু করে, এটা বাড়িও হতে পারে, আপনাদের মতো ক্যাম্পও হতে পারে, কোনো একটা রুমও হতে পারে, যে যেখানে বসবাস করে। সুম্মা মাশা ইলা বাইতিন মিন বুয়ুতিল্লাহ, অতঃপর আল্লাহ তাআলার কোন এক ঘরে যায়, মানে কোন মসজিদে যায়। তারপরে বলছেন লিয়াকদিয়া ফারিদাতাম মিন ফারাইদিল্লাহ, কোন আল্লাহ তাআলার ফরজ নামাজ আদায় করার উদ্দেশ্যে। কানাত খাতাওয়া খাতাওয়াতাহু ইহদাহা তাহুত্তু ওয়াল উখরা তারফাউ দারাজা, যখন সে এরকম যায় তখন একটি পা যখন সে তুলে তখন ওই প্রথম পাটি তোলার সাথে সাথে তার একটি গুনাহ মোচন করা হয়, আর অপরটি যখন তুলে ফেলে তখন তার একটি মর্তবা, তার একটি মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। একটি পা ফেলে গুনাহ মোচন হয়, আর আরেকটি ফেলে তখন তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়। তাহলে অজু করার পর যখন সে মসজিদের দিকে যাচ্ছে, ওই যাতায়াতটাও তার জন্য কি লাভের যাতায়াত, এবং এক একটি পায়ে এক একটি গুনাহ তার মোচন হচ্ছে, আর এক একটি পায়ে এক একটি তার মর্যাদা ও সম্মান বৃদ্ধি পাচ্ছে। যদি কোনো মানুষ হেঁটে না গিয়ে গাড়িতে যায় তাহলে কি হবে? ইনশাআল্লাহ তাহলে তার গাড়ির চাকা যেভাবে ঘুরছে সে অনুযায়ীও সে কি পাবে? নেকি পাবে ইনশাআল্লাহ। এটি মুসলিম শরীফের হাদিস, ছয়শো ছেষট্টি নম্বর হাদিসে এই বেনিফিট বা এই ফজিলতের কথা এসেছে। অতঃপর চতুর্থ ফজিলতটি আমরা শুনব। যখন কোনো মানুষ এরকম করার পর মসজিদে আসে, আসার পর মসজিদে এখনো নামাজ শুরু হয়নি, তাই নামাজের জন্য অপেক্ষা করে। আমাদের অনেক ভাই আছেন যারা নামাজি, যারা বেনামাজি ওরা তো আল্লাহ তাআলা ওদের হেদায়েত দিক, ওদের ইসলামে কোনো অংশ আছে কি নাই তা নিয়ে বিরাট সন্দেহ। কিন্তু যারা নামাজি, এরকম ভাইকেও দেখা যায় যে ওযু করার পর একটু খবরটা শোনার জন্য ওয়েট করে, যে খবরটা একটু চলছে, পাঁচ মিনিট শুনে নেই, এখন একামত হলে যাব, বা একামত হয়েছে, সূরা ফাতিহা শেষ হলো, এখন যাই যে ধরি। দেখেন ওরা বিরাট ভুল করে, বিরাট একটা নেকির অংশ থেকে বাদ পড়ে যায়। খবরটা আপনি পরেও শোনা শুনতে পারেন, তারপরের দিনও শুনতে পারেন, বা এরকম নয় যে খবরটা আপনার জন্য বেশি ফরজ আর নামাজটা কম ফরজ। শুনেন কত বড় নেকি থেকে সে বঞ্চিত হয়। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াজালুল আবদু ফি সালাতিন মা কানা ফি মুসাল্লাহু ইয়ান্তাযিরুস সালাহ। একজন বান্দা যখন নামাজের জন্য অপেক্ষা করে, মানে জামাত শুরু হওয়ার অপেক্ষা করে, তখন সে নামাজেই থাকে যতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে। মানে যতক্ষণ পর্যন্ত সে অপেক্ষা করছে ততক্ষণ পর্যন্ত কিসে থাকছে? নামাজে থাকছে। তাকে ধরা হচ্ছে যে নামাজি আল্লাহ তাআলার কাছে। আর যদি ওই সময় জিকির আজকার করে, তারপরে কোরআনের তেলাওয়াত করে, তাহলে আরো কত কিছু লাভ আছে। এই সময় আরো একটি জিনিস মনে রাখবেন, বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া তাকুলুল মালাইকাতু, যখন সে অপেক্ষা করে নামাজের জন্য মসজিদে বসে, তার মুসাল্লায় বসে, তখন ফেরেশতারা বলে, আল্লাহুম্মা গফিরলাহ, হে আল্লাহ এদেরকে ক্ষমা করো, একে ক্ষমা করো। কে বলে এ কথা? ফেরেশতা। কাকে বলে? আল্লাহ তাআলার কাছে, হে আল্লাহ একে ক্ষমা করো।
মানুষের দোয়া হয়তো কবুল না হতে পারে, কিন্তু ফেরেশতার দোয়া কবুল হয়। আর সেই ফেরেশতা তার জন্য দোয়া করে যে হে আল্লাহ একে ক্ষমা করো, আল্লাহুম্মা রহামহু, হে আল্লাহ এর উপর রহম করো, দয়া করো। হাত্তা ইয়ানসারিফা ওয়া ইউহদিসা, যতক্ষণে সে না ফিরে যায় কিংবা যতক্ষণে তার ওযু না ভেঙে যায় ততক্ষণ পর্যন্ত ফেরেশতাগণ তার জন্য এরকম দোয়া করতেই থাকে। হাদিসটিকে ইমাম বুখারী তিন হাজার দুইশো উনত্রিশ নম্বর এবং ইমাম মুসলিম ছয়শো উনপঞ্চাশ নম্বর হাদিসে বর্ণনা করেছে। চিন্তা করতে পারেন ভাই, একজন নামাজের তাহলে কত লাভ আছে। এখনো তো নামাজ শুরু হয়নি, নামাজ শুরু হওয়ার পূর্বে ওর এতগুলো লাভ। অন্য এক হাদিসে এসেছে যে যখন কোনো ব্যক্তি আজান হয় আর একামত হয়নি, এই আজান এবং একামতের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, তখন আল্লাহ তাআলা তার দোয়া ফিরিয়ে দেন না। আর যারা নামাজি হওয়া সত্ত্বেও আমরা এই সময়টার গুরুত্ব দিই না, মানে কোনোদিনই এসে আজানের এই আজানের পর আর একামতের পূর্বে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া না করি, তাহলে এই ফজিলতের সময়টা, এই দোয়া কবুল হওয়ার সময়টা কিভাবে পাবো? সেজন্য বলছিলাম যে এটা বড় ভুল আমাদের অনেক ভাইয়ের, যে তারা এই সময়টা জেনে বুঝে ছেড়ে দেন। অন্য এক হাদিসে এসেছে আল্লাহ রাসূল বলেছেন ফাযালিকুমুর রিবাত, যারা অপেক্ষা করে তারা হচ্ছে প্রহরী। প্রহরী কিসের প্রহরী? যারা মুজাহিদ, তাদের যে রক্ষা করার জন্য, তাদের সুরক্ষার জন্য যারা পাহারা দেয়, ওরকম প্রহরীর মতো। এই হাদিসটিকে ইমাম মুসলিম দুইশো একান্ন নম্বর হাদিসে বর্ণনা করেছে। ভাই, এরকম প্রচুর ফজিলতের হাদিস এসেছে যে একজন মানুষ নামাজ পড়ার পূর্বে যে সকল প্রস্তুতি নিয়ে যা কিছু করে তার জন্য কতগুলি ফজিলত। আমি আপনাদেরকে যে হাদিসগুলি কোট করছি এগুলা কোন রকম জয়ীফ হাদিস তোলা হয়নি, অধিকাংশ হাদিসে বুখারী এবং মুসলিম, না হলে কম করে হলে সহিহ হাদিস, যেন তাতে কোনো সন্দেহ না থাকে। কিছু মানুষ বলবে এত নেকি পাবো কি পাবো না। ভাই, আল্লাহ রাব্বুল আলামিন কি বখিল? নাউজুবিল্লাহ। ইহুদিরা বলেছিল আল্লাহ বখিল। আল্লাহ তাআলা ধনভাণ্ডারে কোনো কিছু ঘাটতি নাই, কমতি নাই। তিনি একজন মানুষকে ক্ষমা করবেন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বান্দাকে ক্ষমা তো চাইতে হবে। একটা হাদিসে কুদসিতে এসেছে যে লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম, তোমাদের প্রথমের লোক এবং শেষের লোক, মানে যত লোক আছে দুনিয়াতে, ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম, ইনস এবং জিন, অর্থাৎ ইনসান মানুষ এবং জিন, এই সকল সম্প্রদায় যদি এক জায়গায় দাঁড়িয়ে আমার কাছে কিছু চায় আর আমি ওদেরকে মন চাওয়া দিয়ে দিই, ফাআতাইতু মাসআলাতা, যে যাই চাচ্ছে আমি যদি দিয়ে দিই, আল্লাহ তাআলা বলছেন যে যা চাচ্ছে, যদি কোনো মানুষ কোটি কোটি টাকা চায়, কোটি কোটি হ্যাঁ কুইন্টাল সোনা চায়, গাড়ি চায়, বাড়ি চায়, যা ইচ্ছা, বলছেন আল্লাহ তাআলা যে জিন এবং ইনসান যতগুলো আছো তোমরা যদি সবাই সবকিছু চাও, তোমাদের মনে যা আছে সব চাও, আল্লাহ বলছেন আর আমি যদি তারা যেটা চায় সেই মন চাওয়া সবকিছু দিয়ে দিই, তাহলে আমার ভান্ডার থেকে কিছুই কমবে না। কিন্তু যদি অথই সমুদ্রে একটা সুই ডুবান, ডুবার পর তুলেন, তাহলে সুইয়ের আগায় ডোগায় যতটুকু পানি আসে আল্লাহ রাব্বুল আলামিনের ধনভাণ্ডার থেকে অতটুকুই কম হয়, এর বেশি কিছু হয় না। চিন্তা করছেন? সেজন্য এই চিন্তা যেন মানুষ না করে যে কে জানে আমি এইসব ফজিলত পাবো কি পাবো না। অবশ্যই পাবেন, কিন্তু অবশ্যই ইখলাসের সাথে এই কাজের জন্য ধাবিত হতে হবে। এই কয়েকটি কথা ছিল নামাজের পূর্বে কি লাভ একজন নামাজের, কি ফজিলত, তার কয়েকটি হাদিস, অনেক এই বিষয়ে হাদিস এসেছে, আমরা কয়েক